আসসালামু আলাইকুম আমার প্রবাসী ভাই বোনেরা, যারা আরব কান্ট্রিতে আসবেন অথবা নতুন এসেছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আরব দেশগুলোতে আরবি ভাষা অবশ্যই জানতে হবে। তো যারা নতুন, আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং নিয়মিত ভিডিওগুলো দেখবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। বাগান, বাগানের আরবি হচ্ছে হাদিকা, হাদিকা অর্থাৎ বাগান। গাছ আরবি হবে সাজার, সাজার। ফানি আরবি ময়া। মাটি তরাফ অথবা থরাফ, যে কোনো একটা বললে হবে ইনশাল্লাহ। আকাশ, আকাশের আরবি হচ্ছে সামা। ক্ষমা করাকেও সামা বলে, সামা, সামা অর্থাৎ ক্ষমা করা। আর আকাশ হচ্ছে সামা। মাটি তরাফ অথবা থরাফ। ফানি ময়া। গাছ আরবি হবে সাজার। বাগান হাদিকা, হাদিকা অর্থাৎ বাগান। আছে, আছে বোঝালে আরবি হবে মজুদ, মজুদ অর্থাৎ কোনো কিছু আছে বোঝাতে মজুদ বলবেন। ওকে। ফারবো একদার, ফারবো কোনো কিছু ফারাকে যদি আপনার সামর্থ্যে কুলায় যে পারবেন যে কাজটা করতে বলবেন ইয়াকদার, আইওয়া আনা ইয়াকদার, অর্থাৎ আমি পারবো। পারবো না মাই একদার, যদি না পারেন বলবেন যে মাই একদার। কোনো কিছু বললো যদি না পারেন বলে দিবেন যে ওয়াল্লাহি আনা মাই একদার, অর্থাৎ আমি পারবো না। ফানি নেই, মাফি ময়া, মাফি হচ্ছে নেই, ময়া হচ্ছে ফানি। বাথরুম আরবি হচ্ছে হাম্মাম, হাম্মাম বাংলা হচ্ছে বাথরুম। গোসল, গোসল করা বলে তরউইশ, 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 তরউইশ যদি বলে তরউইশ বুঝতে হবে যে উনি গোসল করতেছেন। ওকে। তো ভাষাগুলো একদম আরবের লোকাল ভাষা, যেগুলো প্রতিনিয়ত আপনাদের কাজে লাগবে, অবশ্য ভাষাগুলো শিখবেন। ওকে। ধৌত করা, কোনো কিছু ধোয়াকে ওরা আরবিতে বলে গাসিল, গাসিল। আহমেদ তাল গাসিল হাদা বেত, অর্থাৎ আহমেদ এদিকে আসো, বাড়িটা ধুয়ে দাও। ওকে। অথবা বললো যে আহমেদ তাল জিব গাসিল হাদা মালাগা, অর্থাৎ এই সামিজটা ধুয়ে দাও। গাসিল মেলাবিস, কাপড় ধুয়ে দাও। ওকে। সেলুন, সেলুনের আরবি হচ্ছে হাল্লাক, হাল্লাক। লন্ডি আরবি হচ্ছে মাকসালা মেলাবেস, মাকসালা মেলাবেস। ওকে। লন্ডিকে ওরা বলে মাকসালা মেলাবেস। আর কার ওয়াশ, যেখানে কার ধোয় ওটাকে বলা হচ্ছে মাকসালা সেয়ারা, মাকসালা সেয়ারা। সেয়ারা হচ্ছে গাড়ি, মাকসালা হচ্ছে যেখানে ধোয়, যে কোনো জিনিস ধোয়, এটাকে ওরা মাকসালা বলে। ওকে। এখানে আসো, তাল হেনাক, তাল হেনাক, এখানে আসো। ফিরে এসো, ফিরে এসোকে ওরা আরবিতে বলে এরজা, এরজা অথবা এরজা, যে কোনো একটা বললে হবে। এরজা অর্থাৎ ফিরে এসো।
বাজার, বাজার আর আরবি হচ্ছে সুক, সুক। মুদি দোকান বাক্কালা, বাক্কালা অর্থাৎ মুদি দোকান যেখানে মুদিমাল বিক্রি হয়। ওকে। কতদিন, কামিয়ম, কাম হচ্ছে কত, দিন হচ্ছে ইয়ম, কামিয়ম কতদিন। মধু, মধুর আরবি হচ্ছে আসেল। আমরা যে মধু খাই ওই মধুটা আরবিতে ওরা বলে আসেল, আসেল। বাংলা হচ্ছে মধু, ইংলিশ হানি, বাংলা আরবি হচ্ছে আসেল, আসেল। চিনি সুক্কার, ইংলিশ হচ্ছে সুগার, আরবিতে ওরা বলে সুক্কার, কাছাকাছি। ওকে, চিনি হচ্ছে সুক্কার। সস্তা, সস্তা আরবি হচ্ছে রাখিস, রাখিস। বাজার সুক, মুদি দোকান বাকালা। কতদিন কামিয়ম, মধু আসেল, চিনি সুক্কার, সস্তা রাখিস। দামি, কোনো দামি জিনিসকে ওরা আরবিতে বলে গালি, হাদা গালি, হাদা গালি অর্থাৎ এটা অনেক দামি। কাঠ, কাঠের আরবি হচ্ছে খাসাব, খাসাব। চুক্তি ইত্তেফাক, কোনো কিছু চুক্তি করাকে ওরা আরবিতে বলে ইত্তেফাক। অর্ডার, অর্ডার হচ্ছে তলব, কোনো কিছু অর্ডার করাকে ওরা আরবিতে বলে তলব। অর্ডার সামগ্রী তলবিয়া, অর্ডার সামগ্রী তলবিয়া। হোম ডেলিভারি তসিল বেত, হোম ডেলিভারি যে ফ্রি ডেলিভারি দেওয়া হয় ওটাকে ওরা আরবিতে বলে তসিল বেত। ইয়া আহমেদ ফি তসিল বেত, অর্থাৎ হোম ডেলিভারি আছে কিনা, বাড়িতে দিয়ে আসবেন কিনা। ওকে, এই ভাষাগুলো অবশ্য আপনাদেরকে প্রয়োজন পড়বে যদি আপনারা হোম ডেলিভারি করেন, এখানে অনেক প্রয়োজন পড়বে এইসব ভাষাগুলা। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।